উনিশশো সাতচল্লিশ সালের সাত জুলাই আমেরিকার নিউ মেক্সিকো রাজ্যের রোজওয়েলে এক রহস্যময় ঘটনা ঘটে, যা আজও মানুষের কৌতূহলের কেন্দ্রে রয়েছে। সেদিন এক কৃষক উইলিয়াম ব্রাজেল তার খামারের কাছে এক অদ্ভুত ধাতব টুকরা দেখতে পান। টুকরাগুলো ছিল অত্যন্ত হালকা কিন্তু শক্ত। এর সঙ্গে এমন কিছু চিহ্ন ছিল যা পৃথিবীর কোনো ভাষার সঙ্গে মেলে না। ব্রাজেল স্থানীয় শেরিফকে খবর দেন এবং শেরিফ ঘটনাটি মার্কিন সেনাবাহিনীকে জানায়। সেনাবাহিনী ঘটনাস্থলে এসে সমস্ত টুকরা সংগ্রহ করে এবং প্রথমে জানায় এটি একটি উড়ন্ত চাকতি। কিন্তু কিছুদিন পরেই তারা তাদের বক্তব্য পাল্টে বলে এটি আসলে একটি আবহাওয়া পর্যবেক্ষণ বেলুন। এই ঘটনাটি এত দ্রুত গোপন করা হয় যে সাধারণ মানুষ সন্দেহ করতে শুরু করে। রোজওয়েলের ঘটনা নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়। অনেকের দাবি এটি ভিনগ্রহের মহাকাশযান বা ইউএফও এর ভেঙে পড়া অংশ। এমনকি কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেন তারা এলিয়েনের মৃতদেহ দেখেছেন। পরবর্তীতে মার্কিন সরকার বিষয়টি নিয়ে কোনো পরিষ্কার উত্তর দেয়নি। রোজওয়েল ঘটনার ওপর ভিত্তি করে অসংখ্য বই, সিনেমা ও গবেষণা হয়েছে, তবে রহস্য রয়ে গেছে। রোজওয়েল আজও একটি রহস্যময় নাম, যা মানুষকে মহাকাশের অজানা রহস্য নিয়ে ভাবায়। এটি কেবল একটি ঘটনা নয়, বরং ইতিহাসে এক চিরস্থায়ী রহস্য, যা বিজ্ঞানের সীমা ও কল্পনার দুয়ার খুলে দেয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে।